গাফ্লতি করে টানা তিনটা জুমা যদি এই ব্যক্তি মিস করলো তবা আল্লাহ ফী কালবিহি রব্বুল আলম ওই লোক তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয় কুতিবাফি কুতিব ফী জুমরাতিল মুনাফিকিন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুম্মা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহু ফী কালবিহি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো না নামাজ ভালো লাগে না আযান ভালো লাগে না ইসলাম ভালো লাগে না শুধু মজমস্তি ভালো লাগে

জুমুহাদিফা সাউমিলা দি কিরি লাহি বদরুল বেয়া দলিকুম হইরুল্লা কুম ইংকুমথুম দালমুন পড়েন নাল্লাহর বাহ্ আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো দা নৌ দিয়ালির সালাতিমি অমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসআউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা দাভিত হও ওয়াজরুল বাইক কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইনকুম তালামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসআউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসআউ ইলা যিক্রিল্লাহ اذا নুদিয়া লিসলামি ইয়াউমিল জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোন কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মহাদ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোত্থেকে ঢুকছে এক আল্লাহ ভালো জানে আজান মানি এনাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাক্কাতুল মোকার সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদি আলাইহিস সালাম ইয়াউমিল জুমআ জুমার দিনে আযান যখন দেয়া হয় এই আযান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আযান 12:30টা সোয়া 12টার দিকে যে আযান এ আযান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই 12:30টা সোয়া 12টার দিকে যে আযান ছিল এটা ছিল না বিষ্ণবীর সময় ছিল না আবু সময় ছিল না বক্কর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না উনি ঘোষণা দিলেন জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমারা নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেয়ার প্রচলন করলেন সেখান থেকে আজবুদি। আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবের সুন্নত বিশ্বনবীর সুন্নত মেনে নেওয়ার জন্য আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নাতগুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্বনবি বলেন আলাইকুমবির সুন্নতি খলাফা এর সিদিনাল মাহেদির আমার সুন্ন তো ধরবা প্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইখু চিনেন ইখু না গ্যান্ডারি নাকি না কুসাই কুসাই হ্যাঁ আখ কাঁচা খাই কি করে এই সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গা দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্বনবী বললেন আব্দু আলাইহিবিন নওয়াজিজ আমার সুন্নাত আর সাহাবীদের সুন্নাতকে সাপার দাঁত দিয়ে আঁকড়ে ধরো যাতে ছুটে না যায় চিল্লায় পড়েন আল্লাহু এটা সাইয়েদনা উসমানের সুন্নাত বিশ্বনবী বললেন ইযানু দিআলিসসালাহ মিয়ুমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ জুমার দিনে আজান যখন দেয়া হয় ফাসআউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণের দিকে ধাবিত হও দেরি করোনা দেরি করা যাবে আজান হলে কোনো কাজ রাখবেন না কোন ব্যস্ততা থাকবে কাজ একটাই জুমার নামাজ চিল্লায়ে বলেন কাজ একটাই সেটা কি আল্লাহ বললেন ফাসআউ ফাসআউ এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি দৌড়াও তো এই দৌড়াও দি আসলে দৌড়াও বোঝানো হয় না এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম দেয়া এমফসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও সাও তারা দৌড়ানো বুঝানো হয়নি প্রমাণ কি কর বিষ্ণু দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিষ্ণুই বলেছেন ওকেই মাতিস সালা মনোযোগ দিয়ে শুনে ইদা ওকেই মাতিস সালা তু ফলা তা সাউনশুন আলাই কুম্ বিসকিন ফ মাত রকুম্ফা সল্লু ফাতিম্ম যখন নামাজ শুরু হয়ে যায় দৌড়ে দৌড়ে যাবে না তামশুন হেটে হেটে যাও আলাইকুমুস সাকিনা ধীরে ধীরে যাও ফামা আদরাতুম ফসাল্লু ইমাম সাহেব সাথে যে যত রাকাত পাবা পড়বা ওয়া মা ফাতাকুম ফাতিমমু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কি আল্লাহ কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে না খবরদার ধীরে ভাবে যাবে হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে যাবেন কিন্তু দৌড়ে যাওয়া যাবে না নিষেধ করেছে অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ ওযুখানাতে মুসল্লিরা ওযু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়া আতুম আল কারিয়া ওমা মুখস্থ আছে না সবার মুসল্লি মনে করতেছে ওযু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি ওযু না করে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে লোক মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি একদিকে দিকে লুঙ্গি আরেক দিকে আছে না নাই আছে আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দোর মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না ওটারে ল্যাংড়া বানাইছে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীরস্থির ভাবে যাও কেন না দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর তাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্ট বিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজের আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও যিক্রিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহর শরণ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুতবাতাইন জুমার দুই খুতবা

ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি পড়েন সুবাহ আল্লাহ ইহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সেদিন মুসাল্লাহাম আল্লাহ রে বললেন আল্লাহ আল্লিমনি জিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি সারা কেউ জানবে না দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন ওনার বিভিন্ন বিষয় আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহ বললেন আল্লাহ আলিমনি কালিমাতান আলিমনি যিকরান লা ইয়ালামুহা ইল্লা আনতা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ

আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট একটা জিকির আনপ্যারালাল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহাকে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিনটারে তুলে যদি তুমি আরেক পাল্লায় রেখে দাও লা রাজহাত কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহরতের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ তুমি যতই এক্সক্লুসিভ জিকিরে চাও লা ইলাহার চের দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহু তার মানে নামাজ ও জিকির কুরআন ও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এইটাও কি জিকির কথা বল জিকির বিশ্ব নবীরে আল্লাহ বললেন ও নবী ফাযাক্কির ইনমা আনতা জিকির ও নবী আপনি জিকির করেন মানে ওয়াজ করেন

জিকিরের দিকে আল্লাহর স্মরণের দিকে ধাবিতা হও এটা তার উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এজন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দেওয়াও কথা বলেন জুমার খুতবা ওয়াজিব সোনা ওয়াজিব খুতবা দেওয়া ওয়াজিব এই জন্য রাবদুল আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যে তু জোহরের নামাজের আগে পরে কোনো খোদ নাই জুমার দিন খোদ আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরস করে রাখা কিন্তু জুমার দিন ফরস করে রাখা দুই রাকাত কমাইলো কেন খোদ বা বাংলা না এই জুমার খোদ খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মুডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ हैव হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর ショルダー আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোন রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনারা শিক্ষিত করতে হবে এই জুমার খুতবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অনটাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোনো আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা বল আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন কোনোদিন আটটায় কোনোদিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খুদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওইদিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়ারা আসে পীরের মুড়িদারা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুব কি ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ জুমান লাগবেন না এটা অনেক জরুরি এজন্য জুমার খোদ্ যারা দেন এরা বিশ্বনবীর দায়িত্ব পালন করেন আল্লাহ আকবার বিষ্ণবীর মাদানি ইনিংজ কয় বছরের 10 বছর বিষ্ণবীর মাদানি ইনিংজ শুরু হয়েছে মসজিদে নববী তৈরি করার মধ্য দিয়ে বিষ্ণবী মসজিদে নববী তৈরি করার পরবরে মসজিদে নববীর কতিব হিসেবে দায়িত্ব নিলেন সুবহানাল্লাহ বিশ্বনবী একটা দুইটা পাঁচটা 10টা না মসজিদে নববীতে 10 বছরের ইনিংসে 500 বেশি জুমার খুতবা দিয়েছে সুবহানাল্লাহ বাড়িতে যা বলেন কত খুতবা 500 বেশি খুতবা দিয়েছে মদিনার সমস্যা এমনি জান্নাতি সমাজ হয় না মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে 500টা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পড়ান প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাযিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খুতবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ বিশ্বনবী দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারে এইদিকে দৌড় मारे আরেকবার ওইদিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে না নাই আছে রাজাময়রাও আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সর্বনাশ বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবিন নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হই না থাকে চিল্লাফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে ডাকাত এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুমানাল্লাহ না কুয়েতে আরেকটা একটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই কুয়েতের এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল সালাতে মুসল্লি পাওয়া যায় না। তো যারা যারা মসজিদে আসবে না টাইমলি আসবে না। তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাজুত মিস হয় না ফজর তো অনেক দূরে তাহার্জুদের সময় থেকে হাজবেন্ডে টাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আছে না নাই আল্লাহ কবেন না হোয়াট এ প্রজেক্ট হোয়াট এ প্রজেক্ট